পৃথিবীর অন্য কোন জাতি ইসলামের কোনো ক্ষতি করতে পারবে না যদি মুসলমানরা ইসলামের পক্ষে থাকে। এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। হযরত শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি আরেকটা দৃষ্টান্ত দিতেন, বলতেন যে দেখেন কুড়াল ছিলেন, কুড়াল, কুড়াল দিয়ে কি করে? গাছ কাটে। কুড়াল দিয়ে গাছ কাটে। কুড়াল কি দিয়ে বানায়? লোহা দিয়ে বানায়। একটা কুড়াল কত বড় হয় বলেন তো? লোহার কুড়াল। আরে ভাই, লোহাটা কতটুকু হয়? লোহাটা এতটুকু, ছয় ইঞ্চি একটা লোহা, কথা ঠিক? ছয় ইঞ্চি বা আট ইঞ্চি, এই তো এতটুকু ছোট্ট একটা লোহা। এই ছোট একটা লোহা, এর মাথাটা না হয় পাঁচ ইঞ্চি চার ইঞ্চি চওড়া থাকে, গোড়াটা একটু মজবুত থাকে, এই তো দুই কেজি তিন কেজি চার কেজি হবে। এতটুকু লোহা দিয়ে বিশাল একটা গাছ, একশো বছর আগের পুরানো গাছ, এই বিশাল মহিরুহ, এই গাছটাকে কেটে ধ্বংস করে দেয় একটা ছোট্ট কুড়াল। কথা ঠিক? কিন্তু লোহার কুড়াল ততদিন পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত এই বট গাছ, বিশাল এই গাছটাকে কাটতে পারে না যতক্ষণ পর্যন্ত ওই লোহার কুড়ালের পিছন দিয়ে ওই গাছের একটা ডান্ডা না লাগাবেন। এই গাছের ডান্ডা যখন লোহার কুড়ালের সাথে আঘাত করে, তখন এই লোহার কুড়াল এই গাছের ডান্ডার সহযোগিতা নিয়ে গাছটাকে ধ্বংস করে দেয়। মুসলমান যদি ইসলামের বিপক্ষে না দাঁড়াতো, মুসলমানের সন্তানরা যদি ইসলামকে ধ্বংস করার ক্ষেত্রে ইহুদি আর খ্রিস্টানদের ডান্ডায় পরিণত না হতো, আল্লাহর কসম খেয়ে বলতে পারি, তামাম পৃথিবীর ইহুদি খ্রিস্টানরা মিলে ইসলামের একটা বাঁকা পশম সোজা করতে পারত না। মোহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে আলোচনার মাধ্যমে ছোট্ট একটা দৃষ্টান্ত দিয়ে বোঝাবো যে কিভাবে মুসলমানের সন্তানকে ওরা ধোকা দিয়ে ইসলামের বিরুদ্ধে লাগায় দিছে। আরে ভাই, আপনার সন্তানকে আপনার বিরুদ্ধে লাগায় দিল, এখন সন্তান তার বাপকে খুঁজে খুন করার জন্য। বলেন, এর চেয়ে দুঃখজনক কোনো কথা পৃথিবীতে থাকতে পারে? এমন চাবি মেরে দিছে পোলারে, এখন ওই পোলার বাপরে খুঁজে যে বাপরে মারবে। তো বলেন, যেই চিটার, যেই বাটপার, যেই শয়তান বাবার বিরুদ্ধে তার সন্তানকে লালায় দিল, এখন সন্তান তার বাপকে খুঁজতেছে, সন্তান নিজ হাতে তার বাবাকে মারবে। অথচ এই সন্তানের তো দায়িত্ব ছিল নিজের বাবার জীবনকে রক্ষা করার জন্য সে বুলেটের মুখে নিজের বুক পেতে দিবে। সন্তানের তো দায়িত্ব ছিল বাবার ইজ্জত রক্ষা করার জন্য নিজের জান কোরবান করে দিবে। আজ সেই সন্তান কারো ধোকায় পড়ে, কারো চালবাজিতে পড়ে এখন সেই সন্তান বাপকে মারতে চায়। এটা যেরকম দুঃখজনক, তার চেয়ে বেশি দুঃখজনক ঘটনা হলো মুসলমানের ঘরের সন্তান আজ ইসলামের বিরুদ্ধে মাঠে নামে। মোহতারাম হাজরিন, বলবেন হুজুর কেমনে নামলো মুসলমানের ঘরের সন্তান ইসলামের বিরুদ্ধে? একটু বললেই বুঝবেন। ইসলামের অনেক অনেক লম্বা আলোচনা, ইসলামের এক একটা অধ্যায় নিয়ে আলোচনা করতে গেলে রাতের পর দিন, দিনের পর রাত শেষ হয়ে যাবে। এত কথা মাহফিলে বলার সময় নাই। শুধু আমি আপনাদেরকে ইসলামের একটা বিধানের নিয়ে একটু কথা বলি। আলহামদুলিল্লাহ, ইসলাম যেরকম মানুষের ব্যক্তি জীবনের জন্য এসেছে, পারিবারিক জীবনের জন্য এসেছে, সামাজিক জীবনের জন্য ইসলাম এসেছে, মানুষের রাজনৈতিক জীবনের জন্য ইসলাম এসেছে আলহামদুলিল্লাহ। এবং এই একবিংশ শতাব্দী আজকের আধুনিক পৃথিবীর জন্য ইসলামই একমাত্র উপযোগী ধর্ম। আজকের আধুনিক যুগের জন্য ইসলাম ছাড়া অন্য কোনো ব্যবস্থা প্রযোজ্য নয়, কার্যকর নয়। আল্লাহ পাক আধুনিক যুগের জন্য ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম পাঠান নাই। বলবেন অন্য ধর্মগুলো তাহলে কিসের জন্য পাঠাইছেন? অন্য সব ধর্ম এগুলো ধর্মতাত্ত্বিকদের গবেষণা মতে আল্লাহ পাঠাইছেন, তবে ওই ধর্মগুলো ছিল সব প্রাচীনকালের জন্য। কোন কালের জন্য? খ্রিস্ট ধর্ম আজ থেকে দুই হাজার বছর আগের জন্য, ইহুদি ধর্ম আজ থেকে তিন হাজার বছর আগের জন্য, হিন্দু বৌদ্ধ ধর্ম এগুলো সম্পর্কেও ধর্মতাত্ত্বিকদের অভিমত, এগুলো কোনো কালে আসমানি ধর্ম ছিল, কোনোটা পাঁচ হাজার বছর আগের, কোনোটা ছয় হাজার বছর আগের। সব ধর্ম প্রাচীনকালের ধর্ম, একমাত্র ধর্ম ইসলাম আধুনিক কালের ধর্ম। অন্যান্য ধর্মগুলো এক তো প্রাচীনকালের, আরেক তো সেই ধর্মগুলো সব বিকৃত হয়ে গেছে, অরিজিনাল ধর্ম নাই। আল্লাহ যেইভাবে পাঠিয়েছিলেন, মানুষ নিজেদের ধান্দা এবং স্বার্থ উদ্ধার করার জন্য সবগুলো ধর্মকে নষ্ট করে ফেলেছে। ধর্মের মধ্যে অধর্মের কথা দিয়ে, আল্লাহর কিতাবের মধ্যে মানুষের কথা মিলায়ে এমন ভাবে এটাকে নষ্ট করেছে যে এটা ভেজাল থেকে পিওরটাকে বের করা দুনিয়ার কোনো মানুষের পক্ষে আর সম্ভব নয়।
এটা শুধু আমাদের গলার জোরের কথা না, এটা যদি আমরা এক্সপার্ট নিয়ে আলোচনায় বসি, আমরা আঙ্গুল দিয়ে দেখিয়ে দেখিয়ে, চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেখিয়ে প্রমাণ করতে পারবো যে খ্রিস্টান ধর্মের অরিজিনাল রূপ কেমন ছিল আর আজকের বর্তমান এটার বিকৃতি কেমন হয়েছে, ইহুদি ধর্মের অরিজিনাল রূপ কেমন ছিল, আজকের এই রূপ কেমন পরিবর্তন হয়েছে, হিন্দুদের ধর্ম, বৌদ্ধদের ধর্ম, প্রত্যেকটা ধর্ম তার অরিজিনাল রূপ থেকে পরিবর্তন হয়ে বিকৃত হয়ে গিয়েছে। আমরা চ্যালেঞ্জ করি, ইসলামের মধ্যে একটা দৃষ্টান্ত কেউ দেখাতে পারবে না। চোদ্দশো বছর আগে আল্লাহর পয়গম্বর যে অবস্থায় ইসলামকে রেখে গিয়েছেন, আজ পর্যন্ত ইসলামের মধ্যে বিন্দু বিসর্গের কোনো পরিবর্তন কেউ প্রমাণ করতে পারবে না। আল্লাহর কোরআন একশো চোদ্দ খানা সূরা, যতগুলো আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিমের বা থেকে নিয়ে শুরু করে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত কোরআন চোদ্দশো বছর আগে ছিল, আরব দেশে যেমন ছিল, আজ চোদ্দশো বছর পরে বাংলাদেশেও একই কোরআন, বাংলাদেশে যেই কোরআন আমেরিকাও সেই কোরআন, রাশিয়াতেও সেই কোরআন, পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত চলে যাও, যে কোনো জায়গা থেকে কোরআনের কপি সংগ্রহ করে আনো, সারা দুনিয়ার কোরআনের মধ্যে কোনো একটা আয়াত তো দূরের কথা, একটা অক্ষর নয়, একটা হরকত জের জবর নয়, একটা নোক্তার পরিবর্তন এবং তারতম্য কেউ প্রমাণ করতে পারবে না। একমাত্র ইসলাম যেভাবে আল্লাহ পাঠিয়েছিলেন সেইভাবেই আছে। কথা ঠিক কিনা? এই জন্য আমরা বলি যে আধুনিক যুগের জন্য একমাত্র প্রযোজ্য ধর্মের নাম হলো ইসলাম। এই জন্য আধুনিক যুগের, আজকে একবিংশ শতাব্দীর যুগ, আজকে মিলেনিয়ামের যুগ, আজকে গ্লোবালাইজেশনের যুগ, যত উন্নত যুগ বলেন, বিজ্ঞানের উন্নতির যুগ, এই যুগের জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন পারফেক্ট রূপে ইসলামকে আল্লাহ প্রেরণ করেছেন। আলহামদুলিল্লাহ। এই জন্য আজকের যুগের যত সমস্যা, সব সমস্যার সমাধান ইসলামের মধ্যে সর্বোচ্চ সুন্দর রূপে সমাধান দেওয়া আছে। সব সমস্যা আছে, প্রত্যেকটা সেক্টরের সমস্যার কথা বলে বলে আমরা প্রমাণ করতে পারবো যে ইসলাম সেই সমস্যার কি চমৎকার সমাধান দিতে পারে। আমি আজকে শুধুমাত্র ইসলামের রাজনৈতিক ক্ষেত্রটা নিয়ে বলতে চাই, অন্য সবগুলো ধর্মের সঙ্গে তুলনামূলক বিশ্লেষণ করে আমরা প্রমাণ করতে পারবো একবিংশ শতাব্দীর রাজনৈতিক সমস্যার সমাধান একমাত্র দিতে পারে আল কোরআন, একমাত্র দিতে পারে আল্লাহর দ্বীনের ইসলাম।
বলেন, অন্যান্য ধর্মগুলোর সঙ্গে তুলনা করে আমি বলতে চাই, দেখেন একটা রাজনৈতিক ব্যবস্থা যদি দুনিয়াতে পরিচালিত হইতে হয়, রাজনীতির একটা মূল প্রশ্ন হলো একটা রাষ্ট্র, একটা দেশের শাসক নির্বাচন হওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? এই শাসক নির্বাচন করবেন কিভাবে? হিন্দু ধর্মে এর কোনো বিধান নাই, বৌদ্ধ ধর্মে এর কোনো বিধান নাই, ইহুদি ধর্মে এর কোনো বিধান নাই, খ্রিস্টান ধর্মে এর কোনো বিধান নাই। শাসক কিভাবে নির্বাচন করা যায়? আলহামদুলিল্লাহ, ইসলাম শাসক নির্বাচন করবার শুধু একটা ব্যবস্থা দিয়েছে তাই নয়, আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি ইসলামের দেওয়া শাসক নির্বাচনের ব্যবস্থা পশ্চিমাদের গণতান্ত্রিক ব্যবস্থার চেয়ে লক্ষ কোটি গুণ বেশি সুন্দর। যদি ইসলাম প্রদত্ত নির্বাচন ব্যবস্থা যদি মুসলমানরা অন্তত তাদের দেশে বাস্তবায়ন করত, তাহলে মুসলিম দেশগুলো আরো ভালো শাসক পাইত। যদি মুসলমানরা ইসলাম প্রদত্ত নির্বাচন ব্যবস্থাকে আঁকড়ে ধরত, মুসলিম রাষ্ট্রগুলোতে ইহুদি খ্রিস্টানদের দালালরা শাসক হতে পারত না। কি নির্বাচন ব্যবস্থা কি বিশ্লেষণ করতে গেলে সময় লেগে যাবে, রাত গভীর হয়ে গেছে, সেই বিশ্লেষণে আমি গেলাম না। শুধু এতটুকু বলতে পারি, ইসলাম যেই নির্বাচন ব্যবস্থা দিয়েছে আলহামদুলিল্লাহ, সেই নির্বাচন ব্যবস্থায় কোনো চোর, কোনো বাটপার, কোনো রাহজান, কোনো চাঁদাবাজ, কোনো মাস্তান, কোনো লম্পট, কোনো দুর্নীতিবাজ ভোটার হওয়ার সুযোগ নাই। যারা পাঁচ টাকা খেয়ে, দশ টাকার বিড়ি খেয়ে, পাঁচশো টাকার ঘুষ খেয়ে, পাঁচ হাজার টাকার উৎকোচ পেয়ে নিজের স্বার্থে, টাকার স্বার্থে ভোট বিক্রি করে যারা, এই জাতীয় মানুষ কোনোদিন ভোটার হতে পারত না যদি ইসলাম প্রদত্ত নির্বাচন ব্যবস্থা কায়েম হতো। আলহামদুলিল্লাহ, এটা আমাদের কাছে ফর্মুলা আছে, আমাদের কাছে ফর্মুলা আছে, আমরা বিশ্লেষণ করে প্রমাণ করে দিতে পারবো প্রচলিত ফর্মুলার চেয়ে ইসলাম প্রদত্ত ফর্মুলা হাজার গুণে শ্রেষ্ঠ। শুধু নির্বাচন ব্যবস্থা নয়, অর্থনৈতিক ব্যবস্থার ব্যাপারে যদি আমি বলি, আলহামদুলিল্লাহ ইসলাম যে অর্থ ব্যবস্থা দিয়েছে, আজ দুনিয়ার দুইটা পরাশক্তির দেওয়া অর্থ ব্যবস্থা, একটা হলো পুঁজিবাদ আর একটা সমাজবাদ। গণতান্ত্রিক আমেরিকার পক্ষ থেকে প্রদত্ত পুঁজিবাদী অর্থ ব্যবস্থা, সোভিয়েত ইউনিয়ন কমিউনিজমের প্রদত্ত সমাজতান্ত্রিক অর্থ ব্যবস্থা দুনিয়ার মানুষের অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করতে পারে নাই। আলহামদুলিল্লাহ, ইসলামী অর্থ ব্যবস্থা যদি কার্যকর হয়, ইনশাআল্লাহ এই পৃথিবীতে অর্থনৈতিক ভারসাম্য প্রতিষ্ঠা হবে।
কেমনে হবে? চমৎকার তার বিশ্লেষণ আছে। অন্য কোন ধর্মের মধ্যে অর্থ ব্যবস্থা সংক্রান্ত কোনো বিধান নাই। কিভাবে আধুনিক যুগের একটা রাষ্ট্রের অর্থনৈতিক কার্যক্রম কিভাবে পরিচালিত হতে পারে, পৃথিবীর অন্য কোনো ধর্ম এই ব্যাপারে কোনো ফর্মুলা দিতে পারবে না, কিন্তু আলহামদুলিল্লাহ ইসলাম সেই ফর্মুলা দিতে পারবে। একটা দৃষ্টান্ত দেই শুধু, একটু আপনারাও বুঝবেন বিষয়টা। দেখেন, দুনিয়াতে আজ এই আজকের দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাস, ডিসেম্বর মাস, এখন বাংলাদেশের কোনো ব্যবসা প্রতিষ্ঠান, শুধু ব্যবসা প্রতিষ্ঠান কেন, যে কোনো প্রতিষ্ঠান ব্যাংকিং লেনদেন ছাড়া চালানো সম্ভব? আপনি এক্সপোর্ট করবেন, ইম্পোর্ট করবেন, আরেক জায়গার থেকে মাল কিনে আনবেন, টাকা লেনদেন করার জন্য সব জায়গায় ব্যাংকিং সিস্টেমের প্রয়োজন আছে না নাই? আচ্ছা, এই যে ব্যাংকিং সিস্টেমটার প্রয়োজন, এটা একটা অপরিহার্য প্রয়োজন। এমন একটা স্কুল মাদ্রাসা খুঁজে পাবেন যে স্কুল বা মাদ্রাসার ব্যাংক অ্যাকাউন্ট নাই? পাবেন? পাওয়া যাবে না। কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে এমন যে ব্যাংকের অ্যাকাউন্ট নাই? ব্যাংকিং অ্যাকাউন্ট ছাড়া এগুলি চালানো সম্ভব না বর্তমান সময়ে। এটা বর্তমান সময়ের অপরিহার্য প্রয়োজন। এই প্রয়োজনকে সামনে রেখে আপনি প্রশ্ন করেন সবগুলো ধর্মের কাছে, হিন্দুদের কাছে প্রশ্ন করেন, তোমরা হিন্দু ধর্ম অনুযায়ী একটা ব্যাংক প্রতিষ্ঠা করে দেখাও যে ব্যাংকটার নাম হবে হিন্দু ব্যাংক, অথবা বৌদ্ধ ব্যাংক, অথবা খ্রিস্টান ব্যাংক, অথবা ইহুদি ব্যাংক। এই প্রশ্ন করার পর আমি আপনাদের কাছে বুক ফুলায় জবাব দিয়ে যাই, একদিন দুই দিন নয়, বছরের পর বছর, যুগের পর যুগ, শতাব্দীকাল কেটে যাবে, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, পৃথিবীতে যত ধর্ম আছে, কোন ধর্মের লোকেরা তাদের ধর্মের বিধানের আলোকে ফর্মুলা দিয়ে কোনো ব্যাংকিং ব্যবস্থা গড়ে তুলতে পারবে না। মুসলমানদেরকে প্রশ্ন করেন, আমাদেরকে জিজ্ঞাসা করেন, হুজুর আপনারা কি পারবেন? আরে ভাই, আমরা কেন, ইসলাম পারবে। আলহামদুলিল্লাহ, ইসলাম যে কি পারবে এটা এখন নতুন করে বলার দরকার নাই। আরো সত্তর বছর আগে, আরো সত্তর বছর আগে সারা দুনিয়ার মানুষকে আধুনিক ব্যাংকিং ব্যবস্থার সিস্টেমের মধ্যে একটা নিরাপদ ব্যাংকিং ব্যবস্থা উপহার দেওয়ার জন্য ইসলাম পূর্ণাঙ্গ একটা ফর্মুলা প্রণয়ন করে দেখিয়ে দিয়েছে। আজ বাংলাদেশেই নয়টা ব্যাংক আছে ইসলামিক ব্যাংকিং অনুযায়ী তারা কার্যক্রম পরিচালনা করে। পৃথিবীর এমন কোন দেশ নাই, এমন কোন শহর নাই যেই শহরে ইসলামী ব্যাংকিং সেবা দুনিয়ার মানুষকে উপকার না করতেছে। শুধু মুসলমান নয়, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, প্রত্যেকটি ধর্মাবলম্বীর অর্থনৈতিক নিরাপত্তা আজকে সুদ ভিত্তিক ব্যাংকিং ব্যবস্থার চেয়েও ইসলামী শরিয়া ভিত্তিক ব্যাংকিং ব্যবস্থার কাছেই বেশি নিরাপদ।
এটা একটা দৃষ্টান্ত দিলাম শুধু। মোহতারাম হাজিরিন, কথা দীর্ঘায়িত করব না, এরকম অসংখ্য দৃষ্টান্ত আমরা পারবো দিতে। এই সব কথার পর একটাই কথা, আলহামদুলিল্লাহ আজকের একবিংশ শতাব্দীতে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দুনিয়ার মানুষ যদি শান্তির ব্যবস্থা খুঁজে পেতে চায়, দুনিয়ার কোন সমাজ যদি মানুষের অধিকার কায়েম করতে চায়, দুনিয়ার কোন রাষ্ট্র যদি মানবিক রাষ্ট্র হয়ে মানুষের অধিকার বাস্তবায়িত করতে চায়, ইসলাম ছাড়া বিকল্প কোনো ব্যবস্থা নাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হয়তো খেলাফত, নয়তো শাহাদাত, হয়তো খেলাফত। নারায়ে তাকবীর।
মোহতারাম হাজিরিন, এই জন্য আমি আপনাদের কাছে আবেদন জানাই, মুসলমানদের কাছে আমরা আবেদন জানাই, হে মুসলমান, আল্লাহর কোরআন তো শুধু তেলাওয়াত করলা, হে মুসলমান যারা আরেকটু বেশি করেছ, আল্লাহর কোরআন শুধু অনুবাদ পড়ে বুঝলাম, আল্লাহর কোরআন শুধু আলেম ওলামাদের কাছ থেকে তাফসীরুল মাহফিল শুনে কোরআন বুঝলাম, কোরআন শুধু পড়ার জন্য আর বুঝার জন্য আসে নাই দুনিয়াতে। কোরআন যেরকম পড়ার জন্য এসেছে, কোরআন যেরকম বুঝার জন্য এসেছে, তার চেয়েও বেশি আল্লাহর কোরআন এসেছে দুনিয়ার মানুষের জীবনকে বাস্তবায়িত করার জন্য। এবং সেটা শুধুমাত্র মানুষের ব্যক্তিগত জীবন নয়, ব্যক্তি জীবন, ঘরের জীবন, পারিবারিক জীবন, ব্যবসা বাণিজ্যের অর্থনৈতিক জীবন, সামাজিক জীবন থেকে রাষ্ট্র, রাজনীতি, বঙ্গভবন, গণভবন, সংসদ ভবন পর্যন্ত প্রতিটি ক্ষেত্রে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষের পূর্ণাঙ্গ অধিকার বাস্তবায়নের জন্যই আল্লাহর কোরআন এবং ইসলাম দুনিয়াতে এসেছে। কিন্তু দুর্ভাগ্য হলো, দেখেন একটা কথা আমি বলি, অন্য কোনো ধর্মে রাষ্ট্রীয় ব্যবস্থাপনা সংক্রান্ত কোনো ফর্মুলা নাই, তাদের ধর্মগুলোতে রাজনীতি বিষয়ে কোনো গাইডলাইন নাই। এই গাইডলাইন, এই ফর্মুলা আছে শুধু কোথায় বলেন? শুধু কোথায়? শুধু ইসলামের মধ্যে। এই জন্য অন্য ধর্মগুলো ইসলামের সাথে কম্পিটিশনে টিকতে পারে না, অন্য কোন ধর্ম ইসলামের সঙ্গে কম্পিটিশনে টিকতে পারে না। এন্ড কম্পিটিশনে যেহেতু টিকতে পারে না, এই জন্য তারা একটা ষড়যন্ত্রের রাস্তা আবিষ্কার করেছে। কিসের রাস্তা?
ষড়যন্ত্রের রাস্তা। ইসলামের সঙ্গে কম্পিটিশন করতে আসলে ইসলাম যেমন একটা উত্তম ফর্মুলা দিয়েছে, তাদেরকেও তো একটা উত্তম ফর্মুলা দিতে হবে, কথা ঠিক কিনা? এখন তাদের ধর্মের মধ্যে তো ফর্মুলাই নাই, উত্তম আর অনুত্তম তো পরের কথা। এখন ইসলামের কাছে ফর্মুলা আছে, ইসলামের সঙ্গে তারা কম্পিটিশন করে টিকতে পারবে না, এই জন্য তারা একটা বুদ্ধি করছে। কি বুদ্ধি? আপনারা কি একটু শুনবেন কথা? একটু বসেন, আমি একটা গল্প শোনাই, গল্প, ছোট্ট একটা গল্প। আপনারা নর্মাল মোল্লা না, ডবল মোল্লা। নামের শুরুতে মোল্লা, নামের শেষে হলো মুত্তাকি। মুত্তাকি মানে কি? পরহেজগার। মানে আমাদের মতো খালি মোল্লা না, পরহেজগার মোল্লা। এই পরহেজগার মোল্লা একটা রাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী। সেই পররাষ্ট্রমন্ত্রী যখন ওই তোমার স্বামীর দেশে আসছে, সেই দেশের পুরা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে পুরা রাষ্ট্রের বড় বড় দায়িত্বশীলরা তাকে স্যালুট জানানোর জন্য লাইন ধরে দাঁড়ায় থাকে। বলেন, এই যে মোল্লারা যদি দেশ চালায়, আলহামদুলিল্লাহ, ওই সমস্ত দেশকে কুর্নিশ করে স্বামীর মর্যাদা দেওয়া লাগবে না, বরং তারা তোমাদেরকে ডেকে তোমাদের পায়ে হাত দিয়ে সালাম করতে বাধ্য হবে। যারা মনে করো যে মোল্লারা দেশ চালাতে পারে না, তাকে দেখো, দুই হাজার একুশ সালের পনেরোই আগস্ট তারা যখন দেশ পরিচালনা করা শুরু করেছে, তখন তাদের দেশের এক ডলারে পাওয়া যেত একশো তিরিশ টাকা, একশো তিরিশ আফগানি। আর আজ চার বছর পরে আমি গত সেপ্টেম্বরে গিয়ে দেখে আসলাম, এখন এক ডলারের মূল্য সেখানে মাত্র পঁয়ষট্টি আফগানি। আর চার বছর আগে তোমার দেশে এক ডলারে পাওয়া যেত ছাপ্পান্ন টাকা, আর চার বছর পরে এখন এক ডলারে পাওয়া যায় একশো পঁচিশ টাকা। তোমার দেশের দুই টাকা দিয়ে সেই মোল্লাদের দেশের এক টাকা কিনতে হয়। তোমার দেশের থেকে সেই দেশের অর্থনীতি আজ ডবল, অথচ সেই দেশটাকে সারা দুনিয়া অবরোধ করে রেখেছে। সারা দুনিয়ার অবরোধকে উপেক্ষা করে তারা আজ অর্থনৈতিকভাবে সমৃদ্ধ। দুইশো আশি কিলোমিটার নদী নিজেদের হাতে খনন করে দেশকে কৃষি খাতে উন্নয়ন করতেছে তারা। সেই দেশ বছরে যুগ যুগ ধরে আফিম চাষ হতো, মোল্লারা ক্ষমতায় আসার পর আফিম চাষ বন্ধ করে দিয়েছে। আমার দেশে কোনো গাঁজা চাষ হবে না, আফিম চাষ হবে না। সেই দেশে এখন জাফরানি চাষ হয়, সারা দুনিয়ার সর্বসেরা জাফরানি, সারা দুনিয়ায় তারা সেই জাফরানি রপ্তানি করে দেশ চালায়। আমাদের হাতে দেশ দেন, দায়িত্ব নিয়ে বলতেছি, এক বছরের মধ্যে বাংলাদেশকে বিগত পঞ্চাশ বছরের জঞ্জাল পরিষ্কার করে দেশকে উন্নয়নের সত্যিকার রূপরেখা আমরা দাঁড় করিয়ে দিতে।
আমরা সক্ষম, we are able, আমরা সক্ষম এটা করতে ইনশাআল্লাহ। ভাই আলহামদুলিল্লাহ, মানুষের যুব প্রজন্মের মধ্যে সেই চেতনা জাগ্রত হচ্ছে, কথা বলেন ঠিক না? আগে শুধু মাদ্রাসার ছেলেরাই আমাদের কথা শুনতো, এখন এখানে গুনলেও দেখবেন মাদ্রাসার পোলাপানের চেয়ে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সাধারণ যুবকরা আজ ইসলামের জন্য তারা আরো বেশি অনুপ্রাণিত। কথা বলেন ঠিক কিনা? এটাই দুশ্মনদের গায়ের মধ্যে আগুন ধরিয়ে দেয় যে হুজুররা তো মোল্লাদেরকে নিছেই, মাদ্রাসার পোলাপানদেরকে তো নিছেই, এখন স্কুল কলেজ থেকে প্রতিটি পাবলিক প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যুবকরা, ইয়াং জেনারেশন আজ ইসলামের দিকে পঙ্গপালের মতো ধেয়ে আসছে। ইনশাআল্লাহ এই অভিযাত্রা রুখে কেউ দিতে পারবে না, কেউ পারবে না, কেউ পারবে না। ইনশাআল্লাহ বাংলাদেশের চূড়ান্ত গন্তব্য হবে সোনার মদিনার ইসলাম। তবে একটা কথা, এটা শুধু গলার কথা দিয়ে হবে না, শুধু স্লোগান দিয়ে হবে না, ঘাম ঝরানো মেহনত করতে হবে। করবেন তো? এরপরে শুধু মেহনত দিয়ে ইসলামের বিজয় আসে না, চোখের অশ্রু দিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করতে হবে। করবেন তো? শুধু ঘাম আর অশ্রুতেও বিপ্লব আসবে না, চূড়ান্ত পর্যায়ে প্রয়োজন হলে অভ্যুত্থান বিপ্লবের জন্য শহীদি ঈদগাহে যদি যেতে হয়, মাথায় কাপড়ের কাপড় পরে শাহাদাতের রক্ত দিয়ে আল্লাহর কোরআনকে আল্লাহর জমিনে বিজয়ী করবার জন্য কারা কারা শপথ নিতে প্রস্তুত? হাত তুলে খোদার কাছে শপথ করো।
নারায়ে তাকবীর! হয়তো খেলাফত, নয়তো শাহাদাত। নারায়ে তাকবীর!
প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? এই ভাই, এগুলো কি শুধু মুখের কথা না শপথ, অঙ্গীকার? কার সাথে বলেন, কার সাথে? আল্লাহর জন্য আপনি করেন, আল্লাহর দিনের জন্য করেন, ইনশাআল্লাহ ঠকবেন না। আল্লাহর কসম, আল্লাহ আপনাকে ঠকাবে না, দুনিয়াতেও ঠকাবে না আল্লাহ, আখিরাতেও ঠকাবে না। ইসলাম ছাড়া বাকি যেটার জন্যই করবেন, নেতার জন্য করবেন, নেতা ঠকাবে, নেত্রীর জন্য করবেন, নেত্রী আপনাকে রেখে পলায় যাবে। আমার জন্য করতে বলি না, কোনো আমাদের কোনো হুজুরের জন্য করার দরকার নাই। আপনি করবেন ইসলামের জন্য, আল্লাহর দিনের জন্য, আল্লাহর কোরআনের জন্য। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করেন, কবুল করুন।